রানার ছুটেছে তাই ঝুমঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে রানার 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 চলেছে চলেছে খবরের বোঝা হাতে রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে হে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি লাল হয় অপূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মাভৈ রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে এরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবুই টাকার কি যাবে না ছোয়া রাতনির্জন পথে কত ভয় তবু রানার ছোটে দসুর ভয় তারো চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদি তারার চোখ কাঁপে মিটিমিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে হবে ক্ষুধায় ক্লান্তিতে রানার রানার হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ পিছনে ফেলে পৌঁছে দাও নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার